দিদিমণির কোলে বিনীত গোয়েল দোলে, মুখ্যমন্ত্রীকে কদর্য আক্রমণ বিজেপি রাজ্য সভাপতির। মাংস ভাত থেকে শেষ পাতে চাটনি, গরু পাচার কাণ্ডে অনুব্রত কন্যা সুকন্যা জামিন পেতেই ভুরিভোজের আয়োজন নানুরে। অভিজিতের পর এবার অগ্নিমিত্রা পাল, আন্দোলনরত চিকিৎসকরা বুঝিয়ে দিলেন রাজনীতি নয়। এত জেদ কেন, যা বলবে মানতে হবে? জুনিয়র চিকিৎসকদের অনড় মনোভাবে প্রশ্ন মমতার। ডাক্তারিতে ভর্তির আশ্বাস দিয়ে আট লক্ষ টাকা আদায়, নয়া কীর্তি ফাঁস বিরূপাক্ষের। আমরা হাত দিলে চিকিৎসকরা কোথায় যাবেন, জুনিয়র ডাক্তারদের হুমকি তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। বাড়ির কাজে ভুল করায় নাবালিকাকে খুন্তির ছ্যাঁকা, গ্রেফতার সৎ মা ও বাবা। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। আরজিকর কাণ্ডে নিশানায় মুখ্যমন্ত্রী, দিদিমণির কোলে বিনীত গোয়েল দোলে, শালীনতার মাত্রা ছাড়ালেন বিজেপি রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সঙ্গে হুঁশিয়ারি, তৃণমূলকে সাবধান করব, মানুষ ন্যায় না পেলে আইন হাতে তুলে নেবে, লাঠির জবাব প্রয়োজনে বিজেপি লাঠির মাধ্যমেই দেবে। আরজিকর কাণ্ডে বিপাকে সরকার, সুপ্রিম কোর্টের নির্দেশেও থামছে না আন্দোলন। কাজে যোগ দেওয়া তো দূর, স্বাস্থ্য ভবনের সামনের অবস্থান বিক্ষোভে জুনিয়র ডাক্তাররা। পাঁচ দফায় দাবিতে অনড় আন্দোলনকারীরা। আজ বুধবার আলোচনায় বসার জন্য জুনিয়র ডাক্তারদের ফের চিঠি দেন মুখ্য সচিব মনোজ পন্থ। বৈঠকে বসার জন্য পাল্টা শর্ত দিয়েছেন আন্দোলনকারীরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছেন সাধারণ মানুষ ও তারকারাও। রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে রাত দখল কর্মসূচি। সুকান্তর দাবি, আজাদি স্লোগান দেবার পর রাত জাগা কর্মসূচিতে কম লোক এসেছে, এইসব আজাদি স্লোগান চলে না আমাদের দেশে। সঙ্গে বার্তা, এবারে একটু অন্যভাবে পুজো করুন, এই অষ্টমীকে অভয়া অষ্টমী হিসেবে আমরা পালন করব। এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মতে, এই নিরামিষ আন্দোলনে সরকার চাপে পড়ে না। এই মমতাকে আমি ভালো চিনি। চাপে পড়েছিলেন একদিন, ওই দিন সকাল দশটায় নবান্নয় ঢুকে গিয়েছিলেন, কোনোদিন সাধারণত ঢোকেন না। তিনি বলেছেন, মমতাকে নাড়াতে গেলে সাতাশ তারিখ নবান্ন অভিযানের মতো করতে হবে। বসে থাকুন না সাত দিন স্বাস্থ্য ভবনের ভেতরে, বয়েই গেল। মানুষকে বলবো অপেক্ষা করুন, আমরাও দেখছি, আমরা জানি কি করতে হয়। সমস্ত চাকরি প্রার্থী সংগঠনগুলোর সঙ্গে কথা হচ্ছে, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে লোহার ব্যারিকেড ভাঙতে হবে। চাকরি দাও, নইলে বাড়ি যাও। গরু পাচার মামলায় জামিন পেয়েছেন অনুব্রত কন্যা সুকন্যা মণ্ডল। এদিকে জামিনের খবর প্রকাশ্যে আসতেই খুশি বীরভূমের তৃণমূলের নেতাকর্মীরা। উৎসবের আবহ বীরভূমের গ্রাম নানুরে। এই খুশিতে মঙ্গলবার নানুরের আটকুলায় গ্রামবাসীদের জন্য আয়োজন করা হয়েছিল ভুরি ভোজের। মেনুতে ছিল ভাত, আলুপোস্ত, মাংস এবং শেষ পাতে চাটনি। যদিও এই ভুরি ভোজের আয়োজন করেছিলেন অনুব্রত ঘনিষ্ঠ নেতা আব্দুল করিম খান। দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে ইডির হাতে গ্রেফতার হয়েছিলেন অনুব্রত কন্যা। তারপর একাধিকবার জামিনের আবেদন করলেও তার আর্জিতে সাড়া দেয়নি আদালত। গ্রেফতারের পনেরো মাস পর অবশেষে মঙ্গলবার শর্ত সাপেক্ষে সুকন্যার জামিনের আবেদন মেনে নিয়েছে দিল্লি হাইকোর্ট। বাবার মতো তিনিও তিহার জেলে বন্দী ছিলেন। দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে সাময়িক মুক্তি মিলেছে সুকন্যার। শর্ত অনুযায়ী এই মামলার শুনানির সময় তাকে নিম্ন আদালতে হাজির থাকতে হবে। পাশাপাশি মামলা চলাকালীন অনুমতি ছাড়া বিদেশেও যেতে পারবেন না তিনি। প্রসঙ্গত, অনুব্রতকে গ্রেফতারের পর সিবিআই দাবি করেছিল তার বিপুল সম্পত্তির পরিমাণের সম্পূর্ণ তথ্য মেয়ে সুকন্যার কাছে রয়েছে, তাই তাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। কিন্তু সিবিআই তাকে গ্রেফতার করেনি, ইডি করেছিল। তবে সুকন্যা প্রথম থেকেই দাবি করেছিলেন যে তথ্য তার কাছ থেকে চাওয়া হয়েছে তা নেই তার কাছে। গ্রেফতারির পর বাবা ও মেয়েকে মুখোমুখি বসিয়েও জেরা করা হয়, কিন্তু সেইভাবে বড় কোনো তথ্য পাননি তদন্তকারীরা। এদিকে এর আগে গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডলের শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করেছিল সুপ্রিম কোর্ট। তবে সিবিআইয়ের সব মামলায় জামিন পেলেও জেলমুক্ত হতে পারেননি তিনি, কারণ ইডির করা মামলায় এখনও তিহারেই রয়েছেন তিনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পর এবার অগ্নিমিত্রা পাল। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের স্বাস্থ্যভবন অভিযানে গিয়ে এবার গো ব্যাক স্লোগান শুনতে হলো বিজেপি বিধায়ক অগ্নিমিত্রাকে। এর আগে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ইস্তফার দাবিতে লালবাজার অভিযানে গিয়ে রাতভর অবস্থান বিক্ষোভ করেছিলেন জুনিয়র ডাক্তাররা। সেখানে উপস্থিত হয়েছিলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে ঘিরেও গো ব্যাক স্লোগান উঠেছিল। অভিজিৎ পৌঁছতেই জুনিয়র ডাক্তাররা ঘোষণা করেন, এখানে একজন রাজনীতিবিদ এসেছেন, তাকে বলবো চলে যেতে, দয়া করে আন্দোলনের সঙ্গে রাজনীতিকে জড়াবেন না। তেমনই ঘটনা ঘটল বুধবারও, এবার স্বাস্থ্য ভবনের সামনে। বুধবার দুপুরে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল স্বাস্থ্য ভবন চত্বরে পৌঁছতেই বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তাকে দেখেই অবস্থানরত জুনিয়র ডাক্তাররা গো ব্যাক স্লোগান দিলেন। যদিও অগ্নিমিত্রার দাবি, তিনি জুনিয়র ডাক্তারদের আন্দোলনে রাজনীতির রং লাগাতে আসেননি, দলীয় কার্যালয়ে কাজে এসেছেন। তার কথায়, আমি রাজনীতির রং লাগাতে আসিনি, এখানে অফিস আছে, রাস্তা বন্ধ, তাই তাদের মাঝখান দিয়েই আসতে হতো। ওরা গো ব্যাক বললেও আমি দিদির মতো ওদের পাশে আছি। এদিকে অবশেষে আলোচনার জন্য রাজি হলেন জুনিয়র ডাক্তাররা। আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের তরফে জানানো হয়েছে, West Bengal Junior Doctors Front আলোচনার জন্য প্রস্তুত। আলোচনায় রাজি হলেও তাঁরা কিছু শর্ত রেখেছেন। সেই শর্ত হলো, সবকটি মেডিকেল কলেজের তরফে প্রতিনিধিদের সেই আলোচনায় উপস্থিত থাকতে হবে। সেই সঙ্গে তাদের গুরুত্বপূর্ণ শর্ত, গোটা আলোচনা প্রকাশ্যে করতে হবে, অর্থাৎ রুদ্ধদ্বার বৈঠক করলে হবে না। সেখানে যাতে সংবাদ মাধ্যম উপস্থিত থাকে এবং গোটা রাজ্যবাসী আলোচনার সম্পর্কে জানতে পারেন সেই ব্যবস্থাও রাখতে হবে।
দর্শক, আমরা এই ভিডিওটিতে দু হাজার লাইক এবং এক হাজার সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। জুনিয়র চিকিৎসকদের দেওয়া শর্ত মেনে আলোচনায় রাজি হয়নি রাজ্য সরকার। যদিও নবান্ন সূত্রে পাওয়া খবর অনুযায়ী আন্দোলনকারী চিকিৎসকদের বেঁধে দেওয়া শর্ত মানতে রাজি না হলেও এখনও জুনিয়র চিকিৎসকদের প্রতি নমনীয় মনোভাব দেখানোরই পক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, এদিন শিল্প সংক্রান্ত বৈঠকের শেষে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন নিয়ে রাজ্যের স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি এবং কয়েকজন সিনিয়র মন্ত্রীর সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। সেই বৈঠকেই রাজ্যের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে জুনিয়র চিকিৎসকদের আলোচনায় বসার জন্য যে যে শর্ত চাপিয়েছেন তা জানানো হয় মুখ্যমন্ত্রীকে। সূত্রের খবর, সব শুনে মুখ্যমন্ত্রী বলেন, ওরা কেন এত জেদ করছে? ওরা যা বলবে সব মানতে হবে? আমি তো ওদের জন্য সবসময় সময় দিতে রাজি। সুপ্রিম কোর্টের অর্ডার তো সবাইকেই মানতে হবে। ওদেরকে আরও একবার বোঝাও। জুনিয়র চিকিৎসকদের আন্দোলন নিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে আসা সরকারকে কেউ বলতে পারে না কোন অফিসার থাকবে আর কোন অফিসার থাকবে না। খোলা মনে আলোচনা করতে গেলে কোনো শর্ত দিয়ে হয় না, এইভাবে কোনো আলোচনার পরিসর তৈরি হয় না। মুখ্যমন্ত্রীর এই বৈঠকের পরই এদিন নবান্নে সাংবাদিক বৈঠক করেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেই বৈঠক থেকেই স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, আগে থেকে চাপানো কোনো শর্ত মেনে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে আলোচনায় বসবে না রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর পরামর্শ মেনে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে আলোচনা শুরুর জন্য নতুন করে কোনো বার্তা দেওয়া হয় কিনা সেটাই এখন দেখার। প্রসঙ্গত, গতকালও চিকিৎসকদের সঙ্গে আলোচনা করতে মুখ্যমন্ত্রী নবান্নে অপেক্ষা করেছিলেন বলে জানিয়েছেন রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। শুধু তাই নয়, আরজিকর ইস্যুতে তিনি ছাড়া আর কোনো মন্ত্রীকে মন্তব্য করতেও নিষেধ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডে সাসপেন্ড হওয়া চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে আরও এক অভিযোগ এবার প্রকাশ্যে এলো। অভিযোগ, চার বছর আগেই মুর্শিদাবাদের জলঙ্গির এক ছাত্রকে ডাক্তারিতে ভর্তি করিয়ে দেওয়ার আশ্বাস দিয়ে তিনি দু দফায় মোট আট লক্ষ টাকা নিয়েছিলেন। শেষ পর্যন্ত সেই ছাত্রকে তিনি ডাক্তারিতে তো সুযোগ করে দিতে পারেননি, টাকাও ফেরত দিতে চাইছিলেন না। এই নিয়ে মুর্শিদাবাদের জলঙ্গি থানায় অভিযোগ দায়ের করা হয়। তাৎপর্যপূর্ণভাবে গত শনিবার সুর নরম করে সেই টাকার মধ্যে পঁয়তাল্লিশ হাজার টাকা বিরূপাক্ষ ফেরত দিয়েছেন বলেই খবর। জলঙ্গির ভাদুরিয়াপাড়ার বাসিন্দা ওই পড়ুয়ার বাবা দিন মোহাম্মদ বলেন, উচ্চ মাধ্যমিকে আমার ছেলে ভালো ফল করেছিল। ডাক্তারির প্রবেশিকা পরীক্ষা দেবে বলে সে প্রস্তুতি নিচ্ছিল কলকাতার শিয়ালদহের একটি কোচিং সেন্টারে। সেখান থেকেই ছেলে স্বাস্থ্য ক্ষেত্রে বিরূপাক্ষের প্রভাবের কথা জানতে পারে। ছেলের ভবিষ্যতের কথা ভেবে আমি তার সঙ্গে যোগাযোগ করি।
আসন সংরক্ষণের জন্য বিরূপাক্ষকে তিন লক্ষ টাকা দিই প্রথম ধাপে। দিন মোহাম্মদ আরও দাবি করেন, আমি আর্থিকভাবে সচ্ছল একথা জানতে পেরে ওই চিকিৎসক আরও টাকা দাবি করেছিলেন। পরে নগদে ফের পাঁচ লাখ টাকা দিই দ্বিতীয় পর্যায়ে, কিন্তু তারপরেও তিনি টাকা চাইছিলেন। আর টাকা দিতে রাজি না হলে তিনি ফোনে হুমকি দেন। টাকা নেওয়ার কথা অস্বীকার করে বলেন, যা পারেন করে নিন। ঘটনাচক্রে পড়ুয়াদের হুমকি দেওয়ার অভিযোগে গত রবিবার বউবাজার থানার বিরূপাক্ষ সহ তিন চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। দিন মোহাম্মদ জানান, দু হাজার একুশ সালে তিনিও বিরূপাক্ষের বিরুদ্ধে জলঙ্গি থানায় লিখিতভাবে অভিযোগ করেন, কিন্তু ছ মাস পুলিশ কোনো পদক্ষেপ করেনি। পরে তিনি আদালতের দ্বারস্থ হলে আগাম জামিন নিয়ে নেন বিরূপাক্ষ। কিন্তু অভিযোগ পাওয়ার পরেও পুলিশ পদক্ষেপ করল না কেন? পুলিশের এই ভূমিকা নিয়েই ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। জলঙ্গি থানার তদানীন্তন ওসি উৎপল দাসের প্রতিক্রিয়া, এতদিন আগের ঘটনা মনে নেই। এবার আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের হুমকি দিলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আমরা হাত দিলে চিকিৎসকরা কোথায় যাবেন, এই প্রশ্ন ছুঁড়ে দিয়েছেন মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল নির্দেশ দিয়েছিলেন তৃণমূলের অন্য কেউ এই বিষয়ে বক্তব্য রাখবেন না, একমাত্র তিনি আরজিকর ঘটনার আন্দোলনের বিষয়ে কথা বলবেন। কিন্তু চব্বিশ ঘন্টাও গেল না, তার মধ্যেই বিস্ফোরক মন্তব্য করলেন হুমায়ুন কবির। রীতিমতো আন্দোলনকারীদের দেখে নেবার হুমকি দিলেন তৃণমূল বিধায়ক। চিকিৎসকরা যদি তাদের নিরাপত্তা আর স্বার্থ দেখতে থাকেন, আমরা তো আর চুপচাপ মেনে নেব না। আমরা হাত দিলে চিকিৎসকরা কোথায় যাবেন, মন্তব্য হুমায়ুন কবিরের। তিনি আরও বলেন, মুর্শিদাবাদের মানুষরা যখন এটা নিয়ে রাস্তায় নামবেন তখন ডাক্তারবাবুরা কি করবেন তারা বুঝবেন। মানুষ মরছে, তাহলে ডাক্তাররা কেন সুরক্ষিত থাকবেন? হুমায়ুন কবিরের এই বক্তব্যের রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে। এর আগেও একাধিক তৃণমূল নেতা, সাংসদ এই ঘটনায় চিকিৎসকদের সম্পর্কে আক্রমণাত্মক কথা বলেছেন। এদিকে বিধানসভার বাইরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমন বিতর্কিত মন্তব্য করলেন তিনি। হুমায়ুন কবির বলেন, একজনকে ধর্ষণ করে খুন করা হয়েছে, অপরাধীর শাস্তি আমরাও চাই, কিন্তু সেটা নিয়ে দিনের পর দিন পরিষেবা বন্ধ করলে প্রতিরোধের অধিকার আমাদেরও আছে। পাবলিক মরছে, তাহলে ডাক্তাররা সুরক্ষিত থাকবে কেন? ডাক্তারদেরও ঘেরাওয়ের অধিকার সংবিধান আমাদের দিয়েছে। যদিও এই বক্তব্যকে তেমন একটা গুরুত্ব দিতে চাননি আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। তাঁরা জানিয়েছেন, সাধারণ মানুষ সঙ্গে আছেন, সাধারণ মানুষও এই আন্দোলনে সামিল হয়েছেন। এই আন্দোলন কেবল তাদের নয়, সাধারণ মানুষের জন্য এই আন্দোলন। বছর বারোর নাবালিকার উপর অকথ্য অত্যাচার সৎ মায়ের, নাবালিকাকে খুন্তির ছেঁকা দেওয়ার অভিযোগ। মহেশতলা পুরসভার তিন নম্বর ওয়ার্ডের শিবনগরের ঘটনায় গ্রেফতার নাবালিকার বাবা মা। ওই নাবালিকা দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পুরসভার তিন নম্বর ওয়ার্ডের শিবনগরের বাসিন্দা। নাবালিকার দাবি, তার মা অন্যত্র বিয়ে করেন, কয়েকদিন পরই বাবাও নতুন বিয়ে করেন। তখন নাবালিকা মাত্র বছর পাঁচেক। প্রথম থেকে সব ঠিকঠাকই ছিল। বাবার দ্বিতীয় পক্ষের সন্তানের জন্মের পরই পরিস্থিতি বদল হয়। নাবালিকার প্রতিবেশীদের অভিযোগ, প্রায়শই ওই নাবালিকাকে দিয়ে বাড়ির বিভিন্ন কাজ করাতে শুরু করেন নির্যাতিতার সৎ মা।
তার অত্যাচারে নাবালিকার স্কুল যাওয়াও প্রায় বন্ধ হয়ে গিয়েছে বলেই অভিযোগ। মঙ্গলবার রাতেও বাড়ির কোনো কাজ করতে বলে নাবালিকার মা, সেই কাজেই কিছু ভুল হয়ে যায়। অভিযোগ, এরপরই রুটি করতে করতেই গরম খুন্তি নিয়ে এসে নাবালিকার হাত চেপে ধরে সৎ মা। নাবালিকা চিৎকার করে কাঁদতে শুরু করে। পাড়ার মহিলারা ঘরে ঢুকে পড়েন, নাবালিকাকে উদ্ধার করা হয়। নাবালিকার সৎ মাকে বেধড়ক মারধর করেন প্রতিবেশীরা। প্রতিবেশীদের দাবি, এর আগেও বহুবার খুন্তির ছ্যাঁকা দেওয়ায় নাবালিকার শরীরের বিভিন্ন অংশে পোড়া দাগও রয়েছে। বুধবার সকালে ঘটনাটি জানাজানি হয়। পাড়ার মহিলারা আবারও অভিযুক্তের বাড়ি ঘেরাও করে, তাকে ঘর ছেড়ে বেরিয়ে যাওয়ার পরামর্শ দেন। উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছয়, একসময় পাড়ার মহিলারা সৎ মাকে জুতো দিয়ে মারতে শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রবীন্দ্রনগর থানার পুলিশ। অভিযুক্ত ওই সৎ মা এবং নাবালিকার বাবাকে গ্রেফতার করে পুলিশ। আপাতত ওই নাবালিকা তার দিদার কাছেই রয়েছে। মুদিয়ালি বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া ওই ছাত্রীকে সব রকমভাবে সাহায্যের প্রতিশ্রুতি দেন ওই স্কুলেরই শিক্ষক শিক্ষিকারা। বৃহস্পতিবার অভিযুক্তদের আলিপুর আদালতে তোলা হবে। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।